কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে প্রভুপাদ অনুগামী শ্রী সুভগ স্বামিনে সদা দৈনশীলী সুভগায় সর্বজীব কৃপাদয়ে গুরুশিক্ষা সদাচার পালকায় নমস্তুতে। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো। নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয় কেশবস্য বিষ্ণু ভক্তি পদ দেবী সত্যবতৈ নমো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস ততো জয়মুদীরয়েৎ। নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবতম সেবয়া ভগবতে উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। হরে কৃষ্ণ। তারিখ 28শে ফেব্রুয়ারি 1972। শোনা যাচ্ছে প্রভু? হরে কৃষ্ণ।
হ্যাঁ, শোনা যাচ্ছে। হুম।
স্থান মায়াপুর, প্রাপক সত্যভামা। 72/2/28, নিউ বৃন্দাবন। প্রিয় সত্যভামা, আমার আশীর্বাদ নেবেন। 24শে জানুয়ারি 1972 তারিখে লেখা আপনার চিঠি পেয়েছি। শুনে আমি আনন্দিত যে আপনিও আপনার শ্রদ্ধেয় স্বামী শান্তিপূর্ণভাবে নিউ বৃন্দাবন জমি উন্নয়ন করছেন। আমি মনে করি আপনারা দুজনেই সেখানে স্থায়ীভাবে থেকে সুন্দরভাবে ব্যবস্থাপনা করার জন্য একেবারে উপযুক্ত। ধীরে ধীরে ধাপে ধাপে নিউ বৃন্দাবনকে তার পূর্ণ সম্ভাবনায় পৌঁছে দিন, এতে আমি অত্যন্ত সন্তুষ্ট হব। আমি সর্বদাই নিউ বৃন্দাবনের জন্য বড় আশা রেখেছি এবং হয়গ্রীব প্রভুর সাম্প্রতিক গোরক্ষা প্রতিবেদন থেকে বুঝতে পারছি আমরা ধীরে ধীরে উন্নতি করছি। আপনার মনে কিছু সংশয় এসেছে যে কৃষ্ণ ভয়ের কৃষ্ণ সর্বোচ্চ পরম পুরুষোত্তম ভগবান হতে পারেন, তা যেন কেবল কোনো রূপকথার গল্প। এসব সন্দেহ দূর করার সর্বোত্তম উপায় হলো সব সদস্য একসাথে নিয়মিত শ্রেণীতে আমাদের বইগুলো আলোচনা করা। তখন এসব সংশয় ধ্বংস হবে। বই না পড়লে মন উদাসীন হয়ে যায় এবং অশুভ চিন্তাধারা আমাদের কষ্ট দেয়। আমাদের মন সর্বদাই পরিবর্তনশীল, চিন্তা আসবে যাবে, এমনকি মহাপুরুষও এর বাইরে নন। কিন্তু চিন্তার পর আসে অনুভূতি, আর অনুভূতির পরে ইচ্ছা, যেখানে চিন্তাকে কাজে পরিণত করা হয়। যদি আমরা বুদ্ধিকে কাজে লাগাতে পারি তবে চিন্তাকে কর্মে রূপ নেয়ার আগে থামিয়ে দিতে পারবো। কিন্তু যেহেতু আমরা অজ্ঞানতার কারণে ভোগ করতে ঝুঁকেছি, তাই প্রতিদিন পড়াশোনা, আলোচনা এবং অন্যকে প্রচার করার মাধ্যমে আমাদের বুদ্ধি ধারালো রাখতে হবে। এভাবেই আমরা আমাদের দর্শনের চ্যালেঞ্জারদের সহজে পরাজিত করতে পারবো এবং বিষয়গুলো নানা দৃষ্টিকোণ থেকে স্পষ্ট হয়ে উঠবে। কৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছেন যে আন্তরিকভাবে তাকে সেবা করে তাকে তিনি সেই বুদ্ধি দেন যাতে তার কাছে পৌঁছানো যায়। তাই আমাদের সদা প্রার্থনা করা উচিত, হে কৃষ্ণ, আমার হৃদয়ে সংশয় রূপ দানব ধ্বংস করার জন্য দয়া করে আমায় বুদ্ধি দাও, দয়া করে আমায় বুদ্ধি দাও। আর তিনি আন্তরিক ভক্তের হৃদয় জানেন, তাই সঙ্গে সঙ্গে সাহায্য করেন। আমার নিজের অভিজ্ঞতা দেখুন, যে কেউ আমাকে চ্যালেঞ্জ করলে আমি নিশ্চিত যে তাকে পরাজিত করতে পারবো। কেন? কারণ কৃষ্ণ আমায় সেই বুদ্ধি দেন। নিউ বৃন্দাবনে একটি নার্সারি স্কুল শুরু করার আপনার প্রস্তাব খুবই ভালো। আপনারা পরস্পর সহযোগিতা করে অবিলম্বে এর ব্যবস্থা করতে পারেন। তবে একটি বিষয় মনে রাখবেন, আমরা শিশুদের ভক্তি শিক্ষা দেই, বাস্তবে অংশগ্রহণ করি এবং খেলার আকাঙ্ক্ষা কমিয়ে। শিশুরা যদি শুধু বয়োজ্যেষ্ঠদের মতো করে নিয়মিত মঙ্গল আরতিতে অংশগ্রহণ, সকালবেলা তাড়াতাড়ি জাগা, জপ করা, প্রসাদ খাওয়া, বই দেখা, পূজা করা ইত্যাদি, তবে স্বয়ংক্রিয়ভাবে তারা সঠিকভাবে প্রশিক্ষিত হবে। শিশুদের শেখানোর জন্য আলাদা শিক্ষা কর্মসূচির প্রয়োজন নেই। শিশুরা যা দেখে তাই করে। তাই যদি তারা পিতামাতা এবং বয়োজ্যেষ্ঠদের ভক্তদের ভালো সঙ্গ পায়, তবে তারা কৃষ্ণ ভাবনায় সুন্দরভাবে স্থির হবে। আর যেহেতু তারা কৃত্রিম ভোগবাদের দ্বারা কলুষিত হবে না, তারা তপস্যাকে আনন্দ হিসেবে গ্রহণ করবে। যেমন ভারতের ছোট ব্রহ্মচারীদের গুরুদেব তাদের ভিক্ষা করতে পাঠান বিনয় ও অনাসক্তি শেখানোর জন্য। তারা সারাদিন রুদ্রে ভিক্ষা করে, রাতে সামান্য চাল খেয়ে শক্ত মেঝেতে কম্বল ছাড়াই ঘুমায়, আর তারা এই জীবনকে আনন্দময় ও মজার বলে মনে করে। এইভাবে আমরা শিশুদের কৃষ্ণ ভাবনায় শিক্ষিত করি, তাদের নিয়মিত কর্মসূচিতে যুক্ত রেখে ও ভক্তদের সঙ্গ দিয়ে এবং তাদের শেখায় পরম লক্ষ্য অর্জনের জন্য ত্যাগ ও তপস্যা হলো আনন্দময় জীবন। তাদের জন্য অনেক খেলার আয়োজন করা দরকার নেই। তথাকথিত বৈজ্ঞানিক শিক্ষার পদ্ধতিগুলি কৃত্রিম, অপ্রয়োজনীয় এবং মোটের উপর আমি মন্টেসরি পদ্ধতি বা এরকম কোনো ব্যবস্থার ওপর আস্থা রাখি না। শিশুদের দেবতার পূজা শেখানোর জন্য মন্দির বেদি করার আপনার ভাবনা খুব সুন্দর। আপনার জগন্নাথ মূর্তিগুলো যদি খুব ফেটে গিয়ে থাকে তবে নতুন মূর্তি আনাই ভালো। তবে যদি তা সম্ভব না হয় তবে মেরামত করতে পারেন। জগন্নাথ দেবের কাহিনী এইরকম, রাজা ইন্দ্রদ্যুম্ন চেয়েছিলেন মন্দিরে স্থাপন করতে সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রে রথে কৃষ্ণ, বলরাম ও সুভদ্রার আগমনের রূপ। তাই তিনি বিশ্বকর্মাকে কাঠ দিয়ে সেই মূর্তি গড়ার জন্য নিযুক্ত করলেন। বিশ্বকর্মা বন্ধ দরজার আড়ালে কাজ করছিলেন, কিন্তু রাজা অধীর হয়ে যাওয়ার দরজা খুলে ফেললেন। তখন বিশ্বকর্মা কাজ থামিয়ে দিলেন, কিন্তু রাজা সেই অসমাপ্ত মূর্তিগুলোতেও সন্তুষ্ট হলেন। আশা করি এই চিঠি আপনাকে সুস্বাস্থ্য সহ আপনার চিরকালের শুভাকাঙ্ক্ষী শ্রী ভক্তিবেদান্ত স্বামী। হরে কৃষ্ণ প্রভু।
চ্যাট বক্সে যান, মূল পয়েন্ট আর আলোচনা করুন, শিক্ষা আলোচনা করুন।
আমি ফিরে আসছি এখন।
প্রভু, আমি আপনাদের মতে এত সুন্দর করে বলতে পারি না প্রভু।
আপনি পড়ে যান।
হরে কৃষ্ণ। এখানে আসলে প্রভুপাদ বলছেন যে নিউ বৃন্দাবনের মানে প্রকল্প, নিউ বৃন্দাবনের প্রকল্পটা প্রভুপাদ মানে সন্তুষ্ট আর কি সত্যভামা এবং ওনার স্বামীর উপর, যে ওনারা শান্তিপূর্ণভাবে নিউ বৃন্দাবনের জমি উন্নয়ন করেছেন। তো ধাপে ধাপে সেটিকে পূর্ণ সম্ভাবনায় উন্নত করার জন্য উৎসাহ দিলেন প্রভুপাদ। তো কৃষ্ণ সম্পর্কে সন্দেহ, সত্যভামার মনে সন্দেহ উঠেছিল যে কৃষ্ণ কাহিনী রূপকথার নাকি বাস্তব। প্রভুপাদ নির্দেশ দিলেন এমন সন্দেহ দূর করার উত্তম উপায় হলো নিয়মিতভাবে একত্রে শাস্ত্র অধ্যয়ন, আলোচনা ও প্রচার। মন, চিন্তা, অনুভূতি ও কর্ম। মন সব সময় পরিবর্তনশীল, চিন্তা আসবে, চিন্তার পর অনুভূতি ও তারপরে কর্ম হয়। জ্ঞান বুদ্ধি দিয়ে চিন্তাকে নিয়ন্ত্রণ করলে তা কাজে রূপ নেবে না। এজন্য নিয়মিত পাঠ, আলোচনা ও প্রচারে মন বুদ্ধি শানিত করতে হবে। কৃষ্ণ ভক্তকে বুদ্ধি দান করেন। কৃষ্ণ প্রতিশ্রুতি দেন আন্তরিক সেবকের হৃদয়ে তিনি বুদ্ধি দান করেন। প্রভুপাদ নিজে বিশ্বাস করতেন যে কোনো চ্যালেঞ্জারকে তিনি পরাজিত করতে পারবেন, কারণ কৃষ্ণ তাকে বুদ্ধি দেন। শিশু শিক্ষা ও প্রশিক্ষণ। নিউ বৃন্দাবনে শিশুদের জন্য নার্সারি স্কুল খোলার প্রস্তাবকে প্রভুপাদ প্রশংসা করলেন, কিন্তু জোর দিলেন শিশুদের শিক্ষার মূল পদ্ধতি হলো বড়দের অনুকরণ করা। তারা যেন প্রভাতে আরতি, জপ, প্রসাদ ভোজন, শাস্ত্রপাঠ, পূজা ইত্যাদিতে অংশগ্রহণ করে। এভাবে তারা কঠোর জীবনকে আনন্দ হিসেবে গ্রহণ করবে। যেমন ভারতীয় ব্রহ্মচারীরা কষ্টকেও মজা মনে করে। তথাকথিত আধুনিক শিক্ষা ব্যবস্থা যেমন মন্টেসরি কে তিনি খুব একটা ভরসাযোগ্য মনে করতেন না। শিশুদের দেবতা বা শিক্ষা, ছোটদের জন্য বেদির ব্যবস্থা করার প্রস্তাবকে প্রশংসা করলেন। জগন্নাথ মূর্তি, তাদের জগন্নাথ মূর্তি ফেটে গেছে। প্রভুপাদ বললেন নতুন মূর্তি আনা উত্তম, সম্ভব না হলে মেরামত করতে হবে। সাথে জগন্নাথ দেবের উৎপত্তি কাহিনী সংক্ষেপে প্রভুপাদ ওইখানে বর্ণনা করছিলেন। তো এটা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে কৃষ্ণ চেতনায় অটল থাকতে হলে নিয়মিত পাঠ, আলোচনা, প্রচার অপরিহার্য এবং সন্দেহ মনোভাব ও দুশ্চিন্তা জ্ঞান বিচারে নিঃশেষ করতে হবে। কৃষ্ণ আন্তরিক ভক্তকে সর্বদা বুদ্ধি দান করেন, তাই আত্মবিশ্বাসী হতে হবে আমাদের প্রত্যেককে। শিশুদের শিক্ষা মানে তাদের আধ্যাত্মিক অভ্যাসে যুক্ত করা। আধুনিক খেলার বা কৃত্রিম পদ্ধতির প্রয়োজন নেই। ভক্ত জীবন মানে তপস্যা ও আত্মসংযমকে আনন্দ হিসেবে গ্রহণ করা। দেবতা পূজার প্রতি যত্নশীল হওয়া উচিত। যদি মূর্তি ক্ষতিগ্রস্ত হয় তবে পরিবর্তন বা মেরামত করা জরুরি। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
পরবর্তী চিঠিতে যান, কেউ পড়েন।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। পড়বো প্রভু?
হ্যাঁ, পড়েন।
তারিখ 28শে ফেব্রুয়ারি 1972, স্থান মায়াপুর, প্রাপক সত্যভামা, 72/2/28, নিউ বৃন্দাবন।
এটা তো হয়ে গেল না সত্যভামা?
তবে নেক্সট চিঠিটা আসেনি তো।
হ্যাঁ মাতাজি, এটা হয়ে গেছে। পরের চিঠি।
হ্যাঁ, এটা আসেনি তো।
কি?
হ্যাঁ, তারিখ 28শে ফেব্রুয়ারি 1972, স্থান মায়াপুর, প্রাপক সুদামা, 72/2/28। প্রিয় সুদামা, আমার আশীর্বাদ নেবে। 15ই ও 18ই ফেব্রুয়ারি 1972 তারিখে তোমার দুটি চিঠি পেয়েছি। তুমি আমার জাপান যাত্রার জন্য এত গুরুত্বপূর্ণ কর্মসূচির আয়োজন করেছো জেনে আমি অত্যন্ত আনন্দিত। আপাতত আমি মার্চ মাসের শেষের দিকে ভারত ছাড়বো বলে ঠিক করেছি এবং আমি অস্ট্রেলিয়া, হংকং, টোকিও, হনলুলুতে 1 থেকে 2 সপ্তাহ কাটিয়ে দেরি বসন্ত নাগাদ লস অ্যাঞ্জেলেসে পৌঁছাতে চাই। সুতরাং আমি সম্ভবত এপ্রিলের শেষ দিকে টোকিও পৌঁছাবো, যেমনটি তুমি পরিকল্পনা করেছো। কিন্তু আমি দেখছি যে তুমি 2 সপ্তাহের চেয়েও অনেক দীর্ঘ কর্মসূচি সাজিয়েছো। যদি কর্মসূচিগুলো সত্যিই খুব গুরুত্বপূর্ণ হয়, তবে দীর্ঘদিন থাকা নিয়ে আমার কোনো আপত্তি নেই। তবে তুমি যদি সব গুরুত্বপূর্ণ প্রোগ্রামগুলোকে এমনভাবে সাজাতে পারো যাতে তারা একটির পর আরেকটি কম সময়ের মধ্যে ধারাবাহিকভাবে হয়, তবে সেটাই ভালো। বিশেষ করে বহু ছাত্রদের সামনে ভাষণ দেওয়ার তোমার পরিকল্পনা আমার খুব ভালো লেগেছে। যদি সেই সব সভাগুলো সত্যি গুরুত্বপূর্ণ হয়, তবে জাপানের অন্যান্য শহরে ভ্রমণ করতেও আমার কোনো আপত্তি নেই। তবে আমি চাই সভাগুলো কম সময়ে এবং ঘন ঘন অনুষ্ঠিত হোক। ভিসার ব্যাপারে প্রচার কার্যের জন্য যেভাবে তুমি কাগজপত্র পাঠানোর প্রস্তাব দিয়েছো, তৎক্ষণাৎ পাঠিয়ে দাও। একটি হবে গ্যারান্টি লেটার, আরেকটি হবে সোসাইটির সিলমোহর সহ নোটারাইজ করা। আমি 10ই মার্চ বৃন্দাবনে কিছু কাজ সমাধান করার জন্য দিল্লিতে থাকবো, তাই তাড়াতাড়ি পাঠিয়ে দাও এই ঠিকানায়, care of SK Joshi, 4 হে, কমলানগর, দিল্লি। তবে আমি মনে করি না যে এই লস অ্যাঞ্জেলস থেকে এই বিষয়ে কোনো চিঠি আনার সময় আছে, তাই প্রয়োজনীয় ব্যবস্থা তুমি করে নাও। মূল বিষয় হলো কাগজগুলো যেন 8 বা 10ই মার্চের মধ্যে দিল্লিতে পৌঁছে যায়। আমাদের পক্ষ থেকেও আমরা তোমাকে আমাদের আবেদনপত্র পাঠিয়ে দেবো, যেমন তুমি প্রস্তাব করেছো। আমার প্রাথমিক ধারণা ছিল যে তুমি নিজে জাপানি শেখার পরিবর্তে যদি একজন জাপানি মানুষকে কৃষ্ণ ভাবনায় দীক্ষিত করতে পারো এবং তোমার কাছ থেকে শিখে প্রচারের নেতৃত্ব দেয়, তবে সেটি বেশি কার্যকর হবে। আর তুমি পুরো সংগঠন পরিচালনায় স্বাধীনভাবে কাজ করতে পারবে। তবে যদি তুমি মনে করো যে নিজেই জাপানি ভাষা শেখা ভালো হবে, তবে আমার কোনো আপত্তি নেই। টেপ পাঠানোর জন্য একটু নামাতে হবে। টেপ পাঠানোর জন্য তোমায় অনেক ধন্যবাদ। আমরা যথাযথভাবে পেয়েছি। ভানুকে জানিয়ে দিয়ে যে আমি তার 16ই ফেব্রুয়ারি চিঠি পেয়েছি এবং সে তোমাকে সাহায্য করার জন্য সেখানে পৌঁছেছে জেনে আমি খুবই আনন্দিত। সে একটি খুব ভালো ছেলে এবং অত্যন্ত বুদ্ধিমানও। তাই এখন তুমি তাকে পুরো সময় আমার বই অনুবাদের কাজে নিযুক্ত করো এবং সে অন্য জাপানি ভাষাভাষী ছেলেদেরও অনুবাদ ও প্রচারের কাজে প্রশিক্ষণ দিক। তাহলে সবকিছু সফল হবে। আশা করি এই চিঠি তোমাকে সুস্বাস্থ্য ও আনন্দময় অবস্থায় পাবে। তোমার চিরকালের শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। মূল পয়েন্ট: জাপান সফরের পরিকল্পনা। প্রভুপাদ মার্চের শেষে ভারত ছেড়ে অস্ট্রেলিয়া, হংকং, টোকিও, হনলুলু হয়ে লস অ্যাঞ্জেলেসে যাবেন বলে জানান। এপ্রিলের শেষে টোকিও পৌঁছানোর সম্ভাবনা। দীর্ঘ প্রোগ্রামের বদলে কম সময়ে গুচ্ছ প্রোগ্রাম করলে ভালো হয়। ছাত্রদের সামনে ভাষণ দেওয়ার প্রস্তাব বিশেষভাবে পছন্দ করলেন। ভিসার ব্যবস্থা, মিশনারি লেকচার ভিসার জন্য কাগজপত্র দ্রুত দিল্লিতে পাঠানোর নির্দেশ। দেরি না করে প্রচারককে মিশনারি লেকচার ভিসার জন্য কাগজপত্র দ্রুত দিল্লিতে পাঠানোর নির্দেশ, দেরি না করে 8 থেকে 10ই মার্চের মধ্যে পৌঁছাতে হবে। জাপানি ভাষা শেখা বনাম স্থানীয়কে প্রস্তুত করা। প্রথমে প্রভুপাদের ধারণা ছিল একজন জাপানি ভক্তকে তৈরি করা ভালো, যাতে তিনি প্রচারের নেতৃত্ব দেন। তবে সুদামা চাইলে নিজেও ভাষা শিখতে পারেন, প্রভুপাদের আপত্তি নেই। ভক্তদের অবদান। ভক্তি সাহায্যকারী ভানু প্রভুর আগমনে প্রভুপাদ খুবই সন্তুষ্ট। ভানুকে পুরো সময় গ্রন্থ অনুবাদে নিয়োজিত করতে বললেন। অন্য জাপানি ভাষাভাষী ছেলেদেরও প্রশিক্ষণ দিয়ে অনুবাদ ও প্রচারে লাগানো দরকার। টেপস গ্রহণ। সুদামা প্রেরিত টেপ প্রভুপাদ যথাযথভাবে পেয়েছেন। শিক্ষা। প্রচারের কৌশল। অল্প সময়ে সুসংগঠিতভাবে বেশি প্রোগ্রাম করলে ফলপ্রসূ হয়। ছাত্র সমাজকে লক্ষ্য করা, কারণ তারা সমাজে পরিবর্তনের চালিকা শক্তি। স্থানীয় নেতৃত্ব গড়ে তোলা। বিদেশি বিদেশি দেশে টিকে থাকার শ্রেষ্ঠ উপায় হলো স্থানীয় ভাষাভাষী ও সংস্কৃতির মানুষকে কৃষ্ণ ভাবনায় অনুপ্রাণিত করা। সহযোগিতা ও ভাগাভাগি কাজ, যেমন ভানুকে অনুবাদের কাজে পুরো সময় নিয়োজিত করা। দ্রুত সিদ্ধান্ত ও সংগঠন, যেমন ভিসার কাগজ সময় মতো পাঠানো। প্রচারককে স্থানীয় নমনীয় হতে হবে, যেমন প্রভুপাদ সুদামাকে স্বাধীনতা দিলেন, চাইলে ভাষা শিখতে পারো, চাইলে স্থানীয়কে প্রশিক্ষণ দাও। হরে কৃষ্ণ প্রভু।
এ, কি কি হচ্ছে? পরের চিঠিটা শেয়ার করো। কি কাটতে যাচ্ছে ওইভাবে কাটে নাকি? কি অবস্থা! সিলেক্ট করলে একেবারে হয়ে যায়, একটা একটা করে কাটছে। ট্রাই দাস, হ্যাঁ, এইটাই কাট, ট্রাই ট্রাই দাস। পরবর্তী চিঠিটাকে ওই চিঠিটাকে পড়েন। হ্যাঁ, পড়েন পড়েন।
তারিখ 1 মার্চ 1974, স্থান সিধা মায়াপুর। প্রাপক প্রাপক ট্রাই দাস, 720301, মানে 1/3/1972। প্রিয় ট্রাই দাস, আমার আশীর্বাদ নেবেন। তোমার 15ই ফেব্রুয়ারি 1972 তারিখে চিঠি পেয়েছি এবং তুমি যে বাকলে সেক্টরের সভাপতি পদ গ্রহণ করেছো তা আমি জেনে অত্যন্ত আনন্দিত। এটি আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা, বিশেষ করে কারণ এটি একটি বৃহৎ বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত, যা আমাদের দেশের সুপরিচিত শিক্ষা কেন্দ্র। তাই এখন এখানে আমাদের বই ও সাহিত্য দিয়ে বাকলে শহর প্লাবিত করা খুবই গুরুত্বপূর্ণ। কারণ যদি আমরা বুদ্ধিজীবী শ্রেণীর আমাদের কৃষ্ণ দর্শন দ্বারা প্রভাবিত করতে পারি, তবে আমাদের দেশ ও সমগ্র পৃথিবীর বিপজ্জনক অবস্থার পরিবর্তন নিশ্চিত হবে। এখন লক্ষ্য করো যে আমাদের নিয়মিত কর্মসূচি, যেমন ভোরে জাগা, শুচিতা বজায় রাখা, স্বাস্থ্য অধ্যয়ন, জপ, রাস্তায় সংকীর্তন, দেবতার পূজা ইত্যাদি, এইসব নিয়মিত কর্মসূচি যদি সর্বোচ্চ মানে বজায় থাকে এবং কোনো অবস্থায় অবহেলিত না হয়, তবে আমরা যা কিছু করব সবই নিঃসন্দেহে সফল হবে। তাই তুমি এখন বড় কর্মকর্তা, আর আমি মনে করি কৃষ্ণ তোমাকে এই পদ দিয়ে অনুগ্রহ করেছেন, কারণ এখন তুমি সর্বদা সর্বোত্তম এখন তুমি সর্বদা সর্বোত্তম কৃষ্ণ ভাবনাময় ব্যক্তির উদাহরণ হতে বাধ্য এবং খুবই দায়িত্বশীল থাকতে হবে, কারণ তোমাকে নিশ্চিত করতে হবে যে তোমার মন্দিরের সব ভক্তরা আধ্যাত্মিক জীবনে যতদূর সম্ভব সুখী এবং তৃপ্ত থাকছে। তুমি যেহেতু তাকে তুমি তুমি যেহেতু তাকে সুপারিশ করেছো, তাই আমি আনন্দের সঙ্গে কর্ণামৃত দাসকে দ্বিতীয় দ্বিতীয় দীক্ষার জন্য অনুমোদন দিচ্ছি। এখানে একটি জপ করা পবিত্র সুতো মানে যজ্ঞ উপবীত সংযুক্ত করা হলো এবং তুমি একটি অগ্নিযজ্ঞ আয়োজন করে তাকে গায়ত্রী মন্ত্র প্রদান করতে পারো। আমি মনে করি তোমার কাছে অথবা কেশবের আমি মনে করি তোমার কাছে অথবা কেশবের কাছে আমার গায়ত্রী গায়ত্রী মন্ত্র উচ্চারণের টেপের একটি কপি আছে। তাই আমি হেডফোনের মাধ্যমে ডান কানে শুনবেন, যাতে যাতে সাধারণ লোকেরা তা না শুনতে পায়। তাকে ব্রাহ্মণীয় জীবনের মূলনীতি সম্পর্কে শিক্ষাদান যথা শিক্ষা দেওয়া, যথা সর্বদা সূচি বা পরিচ্ছন্নতা থাকা, দেহ সূচি না হলে কর্মসূচি হয় না। সুতরাং এইভাবে সর্বপ্রকার পরিচ্ছন্নতার অভ্যাস জোর দিয়ে পালন করলে ধীরে ধীরে একজন সম্পূর্ণরূপে শুদ্ধ হতে পারে এবং এইভাবে ভগবানের সঙ্গে মুখোমুখি সাক্ষাৎ করার যোগ্য হয়ে ওঠে। আমি আশা করি এই চিঠি তোমাকে সুস্বাস্থ্য দান করবে। তোমার চিরকালের শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ।
প্রভু একটু নিচ থেকে। হরে হরে কৃষ্ণ। এখানে এখানে প্রভুপাদ চিঠিটা পাঠিয়েছেন, আরো নিচে করুন প্রভু একটু। হরে কৃষ্ণ, একদম সামনে। হরে না, হরে হরে
মূল পয়েন্ট দেওয়া আছে তো মাতাজি, মূল পয়েন্ট দেওয়া আছে তো।
কোথায় শেয়ার শেয়ার চ্যাটে দেওয়া আছে? মূল পয়েন্ট খুব ছোট করে দেওয়া আছে।
চ্যাট বক্সে দেওয়া আছে।
বাকেল না, বার্কলে, বার্কলে।
মূল পয়েন্ট হচ্ছে বার্কলে।
বার্কলে।
বার্কলে। শিক্ষা বলছে বুদ্ধিজীবী সমাজকে কৃষ্ণ ভাবনায় আনার জন্য শাস্ত্র ও গ্রন্থ বিতরণ অপরিহার্য, প্রভুপাদ বলছেন। এবং ভক্তি জীবনে দৈনন্দিন সাধনা সাধারণ কার্যাবলী সবচেয়ে
প্রথম থেকে বলেন, ওর আগে আগে দেখেন মাতাজি, ওই ওপরে যান, প্রথম মূল পয়েন্ট থেকে বলেন, মূল পয়েন্ট গুলো আগে বলে নিন, তারপরে শিক্ষা পরে বলে নিন।
আচ্ছা, মূল পয়েন্ট। হ্যাঁ, মূল পয়েন্ট
এই চিঠি।
বার্কলে মন্দির, মন্দিরের গুরুত্ব, কর্মকালে বার্কলে কেন্দ্র কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বিশ্ববিদ্যালয়ের এলাকার কাছে অবস্থিত, যেখানে বুদ্ধিজীবীরা থাকেন। সেখানে সেখানে বই ও সাহিত্য প্রচার বিশেষভাবে জরুরি। তারপর হচ্ছে জটিল প্রোগ্রামের গুরুত্ব, রুটিন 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 প্রোগ্রামের গুরুত্ব। আমার স্ক্রিনটা মানে ইয়া হয়ে গেছে তো, ওই জন্য বুঝতে পারছি না, ক্ষমা করবেন প্রভু। রুটিন প্রোগ্রামের গুরুত্ব, মন্দিরের ঝগড়া করা যাবে না। সকালবেলায় তাড়াতাড়ি জাগা, পরিচ্ছন্নতা রাখা, শাস্ত্র পাঠ, জপ, তারপর রাস্তার সংকীর্তন, দেবতা পূজা, এগুলোর উচ্চমানের বজায় রাখলে সব প্রচেষ্টা সফল হবে। দায়িত্বশীল নেতৃত্ব, ফ্রাই দাস এখন বড় দায়িত্বের পদে আছেন। তাকে সর্বদা একজন আদর্শ কৃষ্ণভক্ত হিসাবে উদাহরণ স্থাপন করতে হবে। মন্দিরের ভক্তদের সুখী ও আধ্যাত্মিক জীবনে তৃপ্ত রাখতে হবে। চরণামৃত না কর্ণামৃত, কর্ণামৃত দাসের দ্বিতীয় শিক্ষা অনুমোদন প্রভুপাদ তাকে দ্বিতীয় দীক্ষার জন্য অনুমোদন দিচ্ছেন। তাকে গায়ত্রী মন্ত্র দেওয়ার নির্দেশ টেপ শোনানোর প্রক্রিয়া সহ। ব্রাহ্মণীয় জীবনের মূলনীতি, সর্বদা সূচি, পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্ন থাকতে হবে। দেহ সূচি পরিশুদ্ধ না হলে কর্ম পরিশুদ্ধ হয় না। ধীরে ধীরে এই সূচিতে অভ্যাসে সম্পূর্ণ বিশুদ্ধ হয়ে ভগবানের সাক্ষাৎ লাভের যোগ্য হওয়া যায়। শিক্ষা, 1 নাম্বার, বুদ্ধিজীবী সমাজকে কৃষ্ণ ভাবনায় আনার জন্য স্বাস্থ্য ও গ্রন্থ বিতরণ অপরিহার্য। ভক্তি জীবনে দৈনন্দিন সাধনা, কার্যাবলী সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি সাফল্যের ভিত্তি। 3, নেতৃত্ব দান মানে দায়িত্ব, নেতৃত্ব তো বুঝতে পারছি না। দায়িত্ব নিজের আদর্শ হওয়া এবং অধীনস্থদের আধ্যাত্মিকভাবে সুখী রাখা। দ্বিতীয় দীক্ষা কেবল আনুষ্ঠানিক নয়, এর সাথে ব্রাহ্মণীয় জীবনের কঠোর সুচিতা পালন করা হয়। সত্যিকারে আধ্যাত্মিক অগ্রগতি সুচিতা ও শৃঙ্খলতার মাধ্যমে জীবনের দর্শন লাভের যোগ্যতা অর্জন করা। প্রভুপাদ এখানে একদিকে বার্কলে মতো মতো গুরুত্বপূর্ণ স্থানে প্রচারের নির্দেশনা নির্দেশনা দিচ্ছেন এবং অন্যদিকে ভক্তদের সুচিতা এবং দৈনন্দিন সাধনার উপর গভীর গুরুত্ব আরোপ করেছেন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ।
ক্ষমা করবেন প্রভু, স্ক্রিনটা একটু সমস্যা আছে তো, অনেক সময় একটু ভুল ত্রুটি হয়ে গেছে, ক্ষমা করবেন প্রভু।
অসুবিধা নেই।
তো আমরা যে এখানে একটা চিঠি পড়ছি এবং সেই চিঠির মূল পয়েন্ট এবং সেই চিঠি থেকে আমরা কি শিক্ষা, এগুলোকে আমরা যাতে করে আমরা দুইবার, তারা চিঠি খালি পড়ে যাচ্ছি না, গুরু মহারাজ আমাদের চিঠি পড়তে বলেছেন, তার মানে কি পড়তে বলেছেন মানে বুঝতে বলেছেন, জানতে বলেছেন, শিক্ষাটাকে প্রত্যেকে কি আমি বুঝলাম সে শিক্ষাটাকে। তো আমরা এই চিঠিগুলো সবই তো আমাদের ইউটিউবে থাকছে, আপনারা সময় পেলে আবার এগুলো শুনতে পারেন, ঠিক আছে? তো আমরা এখন চিঠি পড়া এখানেই সমাপ্ত করছি, আমাদের টাইম শেষ।